হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর পাঁচ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামাহं দদাতি স্বল্পদান্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথং তং সজীবं সাধুতং সাদ্বৈতং হরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী কথা দামোদয় নবগ্রামতারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণী। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেমপ্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গৌরত্বিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, এখন আমরা পাঠ করব শ্লোক নম্বর পাঁচ। আমার সাথে সাথে শ্রবণ করুন। গুরুনঃ অহতাহি মহ মহানুভাবন শ্রেয় ভুক্তম বৈখম অপি ইহ লোকে হত্যা অর্থ কামান গুরন ইহ এব ভুঞ্জয় ভোগান রুধির দিগদান। গুরুন গুরুজনেরা অহতা হত্যা না করে, হি অবশ্যই মহানু ভাবানো মহান আত্মাগণ, শ্রেয় শ্রেয় ভুক্তম ভোগ করা, বৈক্ষম ভিক্ষার দ্বারা, অপি ও ইহ এই জীবনে, লোকে এই জগতে, হত্যা হত্যা করে, অর্থ লাভ কামানো কামনা করে, তু কিন্তু গুরুন গুরুজনদের ইহ এই জগতে এবং অবশ্যই ভুঞ্জয় ভোগ করতে হবে, ভোগানো ভোগ্যবস্তু রুধির ভক্ত প্রদিগ্ধান মাখা। হরে কৃষ্ণ। অনুবাদ। আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করা থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা অনেক ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন তাদের হত্যা করা তাদের হত্যা করলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্ত মাখা হবে। হরে কৃষ্ণ। এখানে অর্জুন বলছেন যে আমার মহানুভব শিক্ষা গুরুদেব তাদের শিক্ষা গুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করা থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা অনেক ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার তারা গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্ত মাখা হবে। এখানে তিনি বলছেন যদি আমি, তারা হচ্ছে আমার শিক্ষাগুরু, তাদের জীবন হানি করে যদি আমি এই সেই ভোগ্যবস্তু অর্জন করি তাহলে কি হবে, তাদের যে ভোগ্যবস্তু অর্জন করেছি সেটা তাদের রক্ত মাখা হবে। হরে কৃষ্ণ। এটা হচ্ছে অর্জুনের বক্তব্য। শ্রীল প্রভুর তাৎপর্য। শাস্ত্র নীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। হরে কৃষ্ণ। শাস্ত্র নীতি অনুসারে শাস্ত্র কি বলছে যে যদি কোনো গুরুদেব জঘন্য কার্যে লিপ্ত হয়ে যায় এবং তার ভালো মন্দ বিচার করার বোধ সে হারিয়ে ফেলে তখন তাকে পরিত্যাগ করা উচিত। আমরা সমাজে বা অনেক আমরা বলি, সমাজে বলে থাকে মানুষ যে গুরু যদি একবার ধরে তাহলে গুরু আর ত্যাগ করা যায় না, গুরুদেব নাকি ত্যাগ করা যায় না, এটা সমাজে কথা কথোপকথন চলে। কিন্তু শাস্ত্র আমাদের কি বলছে, যদি কোনো গুরুদেব শুদ্ধ আচার আচরণ পালন না করে, তার শিষ্যদের সেরকম আচার আচরণ পালন না করে, হম তাহলে তার যদি ভালো মন্দ বিচার বোধ না থাকে তাহলে তাকে পরিত্যাগ করা উচিত।
লুভি গুরু কামি চেলা দুজনেই নরকে গেলা। শিষ্য এবং গুরুদেব দুজনকে নরকে যেতে হবে যদি তারা ভগবানের সেবায় নিয়োজিত না থাকে, তারা যদি সেই আচার আচরণ নিয়ম নিষ্ঠাভাবে পালন না করে, তাহলে দুজনকে উভয়কে নরকে যেতে হবে। আমাদের শাস্ত্র সুন্দর করে বলে দেওয়া আছে যে যদি কেউ গুরুদেব যদি শাস্ত্র নীতি অনুসারে চলাফেরা না করে, তার আচরণ আচরণ যদি ঠিক না থাকে, তাহলে অবশ্যই তাকে নরকে যেতে হবে এবং সেই গুরুদেবকে অবশ্যই শিষ্যের কর্তব্য ত্যাগ করা উচিত। এখানে শাস্ত্র আমাদের বলে দেওয়া আছে। তো দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। এখানে দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন বলে ভীষ্ম এবং দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। এখন দুর্যোধনের কাছ থেকে দ্রোণ, হম দ্রোণাচার্য এবং ভীষ্ম, আরো অন্য অশ্বত্থামা, আরো অনেকেই তারা অর্থ সাহায্য পেতেন। আরো কি পেয়েছেন? রাজ্য পেয়েছেন, রাজ্য। যেমন দুর্যোধন, এই দ্রোণাচার্য তার গুরুদেব, তার পুত্র হচ্ছে এই দুর্যোধনের কাছে কানেক্টেড, তার সাথে বন্ধু এবং সখা, এবং তার কাছ থেকে রাজ্য পেয়েছে। তাকে লোভ, তাকে বিনিময় করা হয়েছে যে তোমাকে এমন একটা রাজ্য দেওয়া হবে যে তুমি বিশাল সাম্রাজ্যের অধিকারী হবে। তখন এই অশ্বত্থামা কি করেছেন? সেই লোভে দুর্যোধনের পক্ষপাতিত্ব করেছে। আর যেহেতু অশ্বত্থামার পিতা হচ্ছে দ্রোণাচার্য গুরুদেব, আর সেই গুরুদেব পুত্রের জন্য, পুত্রের পক্ষপাত, পুত্রের সুখের জন্য, পুত্রের পক্ষপাতিত্ব করার জন্য সে নিজেও অধর্মে রূপান্তরিত হয়েছে। সে দুর্যোধনের পক্ষ নিয়েছে। আর ভীষ্ম পিতামহ ভীষ্ম সেখানে সে সে হচ্ছে দাসত্ব তার প্রতিজ্ঞার জন্য। সে তিনটা প্রতিজ্ঞা করেছিল, সে কখনো আহ সিংহ রাজ সিংহাসনে বসবে না, সে কখনো বিবাহ করবে না, এবং সে সে সারা জীবন রাজ সিংহাসনের দাসত্ব হয়ে থাকবে, সে সারা জীবন রাজ সিংহাসনকে রক্ষা করবে। এই প্রতিজ্ঞার জন্য মূলত পিতামহ ভীষ্ম সে অধর্মে রূপান্তরিত হয়েছে, শুধু প্রতিজ্ঞার জন্য, প্রতিজ্ঞার জন্য। আমাদের এটাও মনে রাখতে হবে যে প্রতিজ্ঞা শুধু ধর্মের জন্য হয়, অধর্মের জন্য কখনো প্রতিজ্ঞা হয় না। এখানে আরেকটা শিক্ষা যে প্রতিজ্ঞা হয় শুধুমাত্র ধর্মের জন্য, অধর্মের জন্য কখনো প্রতিজ্ঞা হয় না, সে প্রতিজ্ঞা ভঙ্গ করা উচিত। কিন্তু এখানে পিতামহ ভীষ্ম অধর্মের জন্য প্রতিজ্ঞা রক্ষা করতে গিয়ে সে নিজেই অধর্মে পরিণত হয়েছে এবং মহাপাপী হয়েছে। আর দ্রোণাচার্য তার এই যে বিনিময়ের জন্য, তার পুত্রের জন্য সে রাজ্য সাম্রাজ্য তার পুত্রের জন্য চায়, যে কারণে সে অধর্মে পরিণত হয়েছিলেন।
যদিও কেবলমাত্র আর্থিক সাহায্য পাওয়ার ফলে দুর্যোধনের পক্ষ যোগ দেওয়া তাদের উচিত হয়নি। তো এটা তাদের উচিত হয় না, সাধারণত আর্থিক সাহায্যের জন্য তাদের পক্ষপাতিত্ব করে হয়েছে, এটা তার উচিত হয়নি তাদের। এই অনুচিত কার্য করার ফলে তারা পাণ্ডবদের পরমার্ধ শিক্ষাগুরু পদের মর্যাদা থেকে বিচ্যুত হয়ে গেছে। হরি বল। দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা অধপতিত হয়ে গেছে। এই কারণে তারা যে পরম আরাধ্য ছিল, তাদের পূজনীয় ছিল, সেই পূজনীয় থেকে, পরম আরাধ্য থেকে, তাদের শিক্ষাগুরুর পদ থেকে, পদমর্যাদা থেকে তারা বিচ্যুত হয়ে গেছেন, তারা অধপতিত হয়ে গেছেন, সম্মান হানি হয়ে গেছে, তাদের পদমর্যাদা হানি হয়ে গেছে। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রতি অর্জুনের শ্রদ্ধা কোনো অংশে হ্রাস পায়নি। কিন্তু অর্জুন এখনো তার হৃদয়ে এই শিক্ষাগুরুদের পদমর্যাদা স্থান দিয়ে রেখেছেন এবং তাদেরকে শ্রদ্ধা অর্জন করেছেন। তার পদমর্যাদা একটু তার হৃদয় থেকে হ্রাস পায়নি। এবং অর্জুন এই কথা ভেবে মনে মনে শিহরিত হয়েছেন যে জাগতিক সুখভোগ করার জন্য তাদের হত্যা করা হলে সেই সুখভোগ হবে তাদের রুধির মাখা। এখন অর্জুন এই কথা ভাবছেন যে আমি যদি তাদেরকে হত্যা করে সেই রাজ্য লাভ করি, সেই রাজ্যের প্রত্যেকটা ভোগবস্তু হবে তাদের রক্ত মাখা, যেটা অর্জুন হৃদয় থেকে মেনে নিতে পারছেন না যে কি করে তাদেরকে হত্যা করে সেই রাজ্য ভোগ করবেন, সেই রাজ্য হবে তাদের রক্তের মাখা। হরে কৃষ্ণ। অর্জুন সেটা ভাবছেন। অর্জুনের সেই বক্তব্য এখানে রয়েছেন এবং পরবর্তীতে ভগবান আরো বলবেন। আমরা পরবর্তীতে সেই শ্লোকগুলা শ্রবণ করব। আজকে পর্যন্ত। হরে কৃষ্ণ।